বাংলাদেশকে আবারও গলা ধাক্কা দিল ভারত। এপ্রিল, মে, তারপরে আবারও জুলাই, পরপর তিনটি মাসে তিন রকমের গলা ধাক্কা খেতে হলো আমাদের পড়শি দেশকে। যেভাবে সন্ত্রাসবাদীদের মদত দেওয়ার একটা পূর্ণভূমি হয়ে উঠেছে, যেভাবে হিন্দু নিধন যজ্ঞে সেখানকার সরকারের একেবারেই পূর্ণ সমর্থন রয়েছে, এই পরিস্থিতিতে যখন তারা আমাদের শত্রু দেশ, ঘোষিত শত্রু দেশ পাকিস্তান এবং চীনের সঙ্গে গিয়ে হাত মেলাচ্ছে, তখন ঠিক সেই মুহূর্তে ভারত প্রয়োজন অনুভব করছে যে এই বাংলাদেশের সঙ্গে দীর্ঘদিন ধরে, দীর্ঘ যাবৎ ধরে যে ধরনের বাণিজ্যিক চুক্তিগুলো আমাদের চলছিল, সেই বাণিজ্যিক চুক্তিগুলোকে আর চলতে দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। সেই কারণেই একের পর এক বাণিজ্যিক চুক্তি স্থগিতাদেশ করছে ভারত। কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে না, গত 27শে জুন অর্থাৎ গতকাল ভারতের Directorate General of Foreign Trade DGFT-র তরফ থেকে একটা নির্দেশনামা জারি করা হয়েছে। সেই নির্দেশনামায় বাংলাদেশের সব থেকে প্রফিটেবল বিজনেসের ওপর লাগাম টানা হয়েছে। আর এই বিজনেসে লাগাম টানার ফলে বাংলাদেশের জিডিপি কোন জায়গায় যেতে পারে সেটা আজকে আপনাদের সামনে আমি বর্ণনা করব। নমস্কার, welcome to simpleASabc. আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। দেখুন, আমাদের Directorate General of Foreign Trade তারা যে নির্দেশিকা জারি করেছে, সেই নির্দেশিকায় পরিষ্কারভাবে বলা রয়েছে যে এবার থেকে বাংলাদেশ কোন স্থলপথের মাধ্যমে ভারতে তাদের পাটজাত দ্রব্য, পাটের সুতো কিংবা কোনো রকমের পাটের তৈরি কোনো বস্তু সামগ্রী ভারতের বাজারে আনতে পারবে না, অর্থাৎ ভারতের বাজারে তারা বিক্রি করতে পারবে না। তবে তাদেরকে ছাড় দেওয়া হয়েছে যে যদি তারা চায় তাহলে জলপথে, মুম্বাইয়ের একটি জলপথ রয়েছে তার নাম নবসেবা জলপথের মাধ্যমে সমুদ্র পথে সেগুলোকে আমদানি করা যেতে পারে, মানে বাংলাদেশ তো রপ্তানি করতে পারে এবং সেই জিনিসগুলো নেপাল ভুটানের মধ্যেও তারা ট্রানজিট করতে পারে। তবে এটাও পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে কোনো মতেই বাংলাদেশের দ্রব্য যেগুলো ভারতের সমুদ্র বন্দর হয়ে আমাদের অন্যান্য পড়শি দেশ নেপাল ভুটানে পৌঁছাবে, সেই পণ্যগুলো আবার ঘুরপথে ভারতের মাটিতে প্রবেশ করানো চলবে না। এর পেছনের যুক্তিটা কি আপনাদের মনের মধ্যে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। প্রথমত, স্থলপথ দিয়ে বাংলাদেশের পাটজাত দ্রব্য বন্ধ করে দেওয়া মানে হচ্ছে সব থেকে সস্তায় তারা যে পদ্ধতিতে ভারতের মাটিতে তাদের মানে শিল্প সব থেকে বেশি প্রফিটেবল শিল্প যেটা বস্ত্র শিল্প, সেই বস্ত্র শিল্প যেভাবে রপ্তানি করত, মুনাফা কামাতো স্থলপথে সব থেকে কম খরচে, সেইটা ভারত বন্ধ করে দিল। কোনটা খোলা রাখলো? জলপথ। সমুদ্রপথে যে কোনো কিছুতে এই রপ্তানি অনেক বেশি ব্যয়বহুল, কাজে সেই ব্যয়বহুলটা কেন রাখা হয়েছে না, ভারতের নিজস্ব জমিতে যে পাটজাত দ্রব্য তৈরি হয় সেটাই যেন ভারতবাসীর ফার্স্ট প্রেফারেন্স হয়, সেটাকেই নিশ্চিত করা হয়েছে। বাংলাদেশ ভারতের বাজার ধরার জন্য এমনিতেই ভিখারি একটা দেশ, তাদের পয়সার মূল্য এমনিতেই ভারতের পয়সার থেকে অনেকটাই কম। সেই সুবিধা নিয়ে তারা কম টাকাতে ভারতের ওই সমস্ত পোশাক শিল্পে তারা করায়ত্ত করার চেষ্টা করছিল, কিন্তু সেই সুযোগ ভারত তাদের মুখের ওপর বন্ধ করে দিল যে স্থলপথে তারা বাণিজ্য করতে পারবে না, অর্থাৎ সস্তায় রেলের মাধ্যমে তারা কোনো রকমের জিনিস বা পেট্রোপোল সীমান্ত দিয়ে কোনো জিনিস তারা পাটজাত দ্রব্য ভারতের মাটিতে প্রবেশ করাতে পারবে না, একমাত্র জলমাধ্যমে করতে পারবে। কিন্তু জলমাধ্যমে ভারত প্রচুর একটা ট্যাক্স নাই ভারত বাংলাদেশের কাছে, কাজে সেই দ্রব্য বাংলাদেশকে ভারতের মাটিতে নিয়ে আসতে গেলে তাদেরও দাম বাড়াতে হবে, অর্থাৎ তারা একটা বিরাট প্রতিযোগিতার সম্মুখীন হবে ভারতের যে সমস্ত পাটজাত দ্রব্য তৈরি হয় তাদের সঙ্গে। একেবারেই যোগ্য জবাব দিয়েছে ভারত। এবং শুধু এটাই নয়, আমি আপনাদের সামনে মনে করিয়ে দিতে চাইবো, পরপর এপ্রিল এবং মে মাস, এই পরপর দু মাসেও ভারত এই একই ধরনের সিদ্ধান্ত নিয়েছিল। গত এপ্রিল মাসে ভারত বলেছিল যে ভারতের মাটি ব্যবহার করে তৃতীয় দেশ যেমন নেপাল, ভুটান, মিয়ানমারে এখানে কোনো রকমের ট্রানজিট সুবিধা ভারত দেবে না, সেটাকে বাতিল করে দিয়েছিল। অর্থাৎ ভারতের মাটি ব্যবহার করে কোনো তুলো, সুতো, বস্ত্রদ্রব্য, এমনি প্যাকেটজাত দ্রব্য, সেগুলো ভারতের মাটি ব্যবহার করে সেগুলোকে আমাদের পড়শি দেশ নেপাল, ভুটানে পৌঁছে দেওয়া যাবে না। মানে কোনো ট্রানজিট রুট, সেটা সমুদ্র বন্দরও সেটা নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল, ট্রানজিট রুটটা ক্যান্সেল করে দিয়েছিল এপ্রিল মাসে। এবং তারপরে আপনাদের মনে রয়েছে ঠিক তার এক মাস পর মে মাসে ভারত আরো একটা সিদ্ধান্ত নিয়েছিল যে বাংলাদেশ থেকে যে কোনো প্রসেস ফুড, বাংলাদেশের তুলো, বাংলাদেশের জামা কাপড়, বাংলাদেশের অন্যান্য পাটজাত দ্রব্য থেকে মশলা, ডাল, বেকারি, সস, চিপস, এই কোনো দ্রব্য, প্রক্রিয়াজাত দ্রব্য আর স্থলবন্দর দিয়ে ভারতের বাজারে আসবে না বলে মে মাসেও একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। অর্থাৎ এপ্রিল মাসে ট্রানজিটের সুবিধা ক্যান্সেল, মে মাসে এই বাংলাদেশের গার্মেন্টস, কাপড় এবং চিপস, প্রক্রিয়াজাত খাদ্য সেগুলোকে স্থলবন্দরের স্থলপথের মাধ্যমে ভারতের বাজারে নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল। আবার ঠিক তার এক মাস পরে এই জুন মাসেও আবার পাটজাত দ্রব্যের স্থলপথ দিয়ে ভারতে ঢোকা নিষিদ্ধ করে দেওয়া হলো। অর্থাৎ আপনাদের যেমন বললাম, সস্তাতে আর ভারত তাদের জমি ব্যবহার করতে দেবে না বাংলাদেশের পণ্য বিক্রি করার জন্য।
এমনিতেই আপনারা জানেন কিনা আমি বলতে পারবো না, যে সেটা হচ্ছে গোটা বিশ্বের বাজারে বাংলাদেশ এবং চীন ভারতের থেকে এগিয়ে। এই বস্ত্র শিল্পে তারা কিন্তু ভারতের থেকে এগিয়ে। কিন্তু ভারত দীর্ঘদিন ধরেই চাইছিল যে নিজেকে ওই জায়গায় নিয়ে যেতে, ভারতের সেই ক্যাপাবিলিটি রয়েছে বস্ত্রজাত দ্রব্য রপ্তানি করে এক নম্বর জায়গা দখল করা। কিন্তু আমাদের এই পড়শি দেশ, এই জেহাদি দেশের সঙ্গে ভালো সম্পর্ক ছিল বলে ভারত এতদিন প্রতিযোগিতায় পর্যন্ত নামেনি। ভারত এই বাংলাদেশকে অনেক সুযোগ সুবিধা দিয়ে আসছিল। গরিব একটা দেশ, দু পয়সা রোজগার করে পেট চালায়, তাদেরকে ভারত অনেক ছাড় দিয়ে আসছিল। কিন্তু এই কিছুদিন আগে আমাদের এই পড়শি গদ্দার দেশ, তারা কার্যত পাকিস্তানের থেকেও বড় গদ্দার যারা বেরিয়েছে, সেই গদ্দার দেশটি ভারতকে অ্যাভয়েড করে পাকিস্তান এবং চীনকে নিয়ে একটা মিটিং করেছে চীনের মাটিতে। এছাড়াও কিছুদিন আগে আপনারা দেখেছেন একটা দুর্গা মণ্ডপকে বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হয়েছে। তাদের প্রশাসন সবকিছু জানা সত্ত্বেও নীরব ভূমিকা পালন করে এসেছে। কিন্তু আভ্যন্তরীণ বিষয়ে যেহেতু ভারত নাক গলাতে পারে না, তাই বাংলাদেশের মাটিতে কি হচ্ছে সেটা যেমন আমরা হস্তক্ষেপ করব না, কিন্তু আমাদের দেশে বাণিজ্য করতে গেলে সেই জায়গায় আমরা হস্তক্ষেপ করার ক্ষমতা রাখি, আর সেই কাজটাই করে দেখালো আমাদের এই কেন্দ্রীয় সরকার। আপনারা কি সমর্থন করছেন? এই জেহাদি দেশকে একটা শিক্ষা দেওয়ার প্রয়োজন রয়েছে বলে কি আপনারা মনে করেন? লিখে জানাবেন। তবে আপনারা কি জানেন, শুধুমাত্রই যে তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য ব্যবহার করা হচ্ছে এমনটা নয়, এই কাজ করে ভারত কার্যত আস্তে আস্তে এই পশ্চিম দুনিয়ার প্রথম পছন্দের দেশ হচ্ছে গার্মেন্টের দুনিয়ায়। অর্থাৎ বিশ্ববাজারে বাংলাদেশকে পিছনে ফেলে এখন ভারতই হয়ে উঠছে গোটা বিশ্বের অন্যতম পছন্দের দেশ। গার্মেন্ট বা সুতো রপ্তানি কিংবা বস্ত্রশিল্পের জন্য তারা ভারতকেই বেছে নিচ্ছে। আপনাদের একটা আমি খবর দেখাচ্ছি, এটা the economic টাইমসে প্রকাশিত হয়েছে, আপনারা দেখুন। India becomes go to apparel hub as buyer ditch China and Bangladesh. অর্থাৎ বলা হচ্ছে যে বায়াররা বাংলাদেশ এবং চায়নাকে ডিচ করে বস্ত্রশিল্পে ভারতের থেকে মাল নিতে উৎসাহ দেখাচ্ছে। কেন? বাংলাদেশে এই অস্থির পরিস্থিতি, বাংলাদেশে জেহাদিদের দাপাদাপি, সেখানে কেউ বিজনেস করতে আর ইন্টারেস্টেড দেখাচ্ছে না। আজকে জেহাদিরা দেখছেন না, এই কোকা কোলা ফেলে দিচ্ছে, বিস্কুট ফেলে দিচ্ছে, অন্যান্য বাটার জুতোতে গিয়ে হামলা করছে। এই জেহাদিরা বুঝছে না কার্যত নিজেদের কবর খুঁড়ছে নিজেরাই। এমন তো হয় না যে কেউ নিজেদের কবরটা আগে থেকে খুঁড়ে রাখতে চায়, কিন্তু এই বাংলাদেশের জেহাদিরা তাই করছে। যে কাজ করছে তার পরিণাম তারা ফলভোগ করছে। এবং এই কারণের জন্য মে মাসে ভারত এই ট্রানজিট গুলো বন্ধ করে দেওয়ার জন্য ভারতের বস্ত্রশিল্পে 11.3% আমাদের অর্ডার বৃদ্ধি পেয়েছে। একবার ভেবে দেখুন, 11.3% আমাদের অর্ডার বৃদ্ধি পেয়েছে বস্ত্রশিল্পে পশ্চিমী দুনিয়া থেকে। তার কারণ আমরা বাংলাদেশের এই ট্রানজিট রুটগুলোকে বন্ধ করে দিয়েছি এবং বাংলাদেশের এই অস্থির পরিস্থিতির কারণে।
এবার বুঝতে পারছেন যে আস্তে আস্তে বিশ্ব বাজারে বাংলাদেশকে পিছনে ফেলে এই দিকটা, ওই একটা দিকে বাংলাদেশ আমাদের থেকে এগিয়েছিল বস্ত্র শিল্পে, সেটাও আমরা বাংলাদেশের থেকে ওই বাজারটা, বিশ্ব বাজারটা আমরা আস্তে আস্তে ক্যাপচার করছি। আমরা জেনে বুঝেও ছেড়ে দিয়েছিলাম যে পড়শি দেশ, ভাইয়ের মতো যাদের ভাবতাম, তারা যে পেছন থেকে ছুরি মারবে তো বুঝতে পারিনি। ছুরি যখন মেরেই দিয়েছে তখন আর এদের ওপর দয়া বা মায়া বা মমতা কোনোটাই রাখার প্রয়োজন রয়েছে বলে মনে করেন? আমার মনে হয় না, আপনারা লিখে জানাবেন। এবং সেই কারণেই ভারত এদের থেকে আস্তে আস্তে মুখ ফিরিয়ে নিচ্ছে এবং তার ফলও ভারত পাচ্ছে। মে মাসের পর থেকে 11.3% এই শিল্পে ভারতের বৃদ্ধি এসেছে। আপনারা জানলে অবাক হয়ে যাবেন, বাংলাদেশের এই বস্ত্র শিল্প তাদের জিডিপির 10 থেকে 12% কন্ট্রিবিউট করে। অর্থাৎ বস্ত্র শিল্প থেকে যা ইনকাম হয় সেটা তাদের 10 to 12% একটা জিডিপির। এত বড় একটা ম্যাসিভ বিজনেস হয়েও পর্যন্ত এই জেহাদিদের জন্য আজকে সেটা পর্যন্ত চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। এবং ভারত নিশ্চিতভাবে একটা জেহাদি দেশকে কোনোভাবে সমর্থন করতে পারে না। শেখ হাসিনা যখন ছিল, যখন সেখানে গণতন্ত্র ছিল, ভারত সেখানে ভাইয়ের মতো প্রোটেক্ট করে রেখেছিল। আজকে তাদেরকে প্রোটেক্ট করে রাখার কোনো প্রয়োজনীয়তা ভারত অনুভব করে না। যেহেতু তারা আমাদের শত্রু দেশের সঙ্গে হাত মেলাচ্ছে, তাই আমাদের এদেরকে প্রোটেক্ট করার কোনো দায়বদ্ধতা নেই। আপনারা ইতিমধ্যেই খবর পেয়ে গিয়েছেন যে এই শুধুমাত্র এপ্রিল, মে এবং জুন মাসের মতো নয়, ভারত ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে গঙ্গা চুক্তিতে যে আমাদের গ্যাঞ্জেস ট্রিটি রয়েছে, সিন্ধু চুক্তির মতো এই গ্যাঞ্জেস ট্রিটিতেও আমরা এবার নবীকরণ করব, কিন্তু ঐতিহাসিকের মতো, ইতিহাসের মতো 30 বছরের না, 10 বছরের জন্য। আমি অলরেডি বলেছিলাম একটি পর্বে, 10 বছরের জন্য আমরা তাদের সঙ্গে চুক্তিবদ্ধ ম্যাক্সিমাম ক্ষেত্রে হতে পারি। এবং এই 10 বছরের তাও প্রত্যেকবার আমরা রিভিউ করে দেখব যে বাংলাদেশের পরিস্থিতি কিরকম। গাদ্দারিটা যদি কন্টিনিউ হতে থাকে তাহলে নিশ্চিতভাবে আমাদের হাতে আরো অনেক অস্ত্র রয়েছে, যেগুলো একটা একটা ছোট ছোট বাণ আমরা ছুটতে শুরু করব। অলরেডি ছুটতে শুরু করেছি। এদের পরিস্থিতি কতটা ভিখারির দেশে পরিণত হবে, পাকিস্তানের কি পরিণতি হয়েছে আপনারা জানেন। বিশ্ব ব্যাংক থেকে টাকা না পেলে তারা দেশের মানুষকে রুটি পর্যন্ত খাওয়াতে পারে না। আর আজকে এই বাংলাদেশের এই করুণ পরিণতি হতে চলেছে, তার কারণ হচ্ছে মোহাম্মদ ইউনূসের মতো একজন কার্যত উগ্রবাদী নেতাকে তারা মসনদে তুলে মাথায় তুলে রেখে দিয়েছে। এবং তাছাড়াও নিজেরা নিজেরা একেবারে মানে একটা কোনো দোষ না থাকা সত্ত্বেও সেখানে বেছে বেছে হিন্দুদের ওপর যে অকথ্য অত্যাচার চলছে, সেটা শুধু ভারতে নয়, গোটা বিশ্ব এদেরকে রিজেক্ট করেছে যে এদের সঙ্গে বাণিজ্য করার কোনো প্রয়োজন নেই, যারা মানবিকতাকে স্বীকার করে না তাদের সঙ্গে পয়সারও কোনো লেনদেন নেই। এই কারণে কার্যত আস্তে আস্তে তলানিতে ঠেকতে চলেছে এই বাংলাদেশের ব্যবসা এবং বাণিজ্য। এটাই ওয়েট করছিলাম কিনা, নরেন্দ্র মোদী বা ভারতের এটা সঠিক পদক্ষেপ হয়েছে কিনা, এই বক্তব্য আপনাদের কাছ থেকে আমি শুনতে চাই। তার কারণ এই জেহাদি দেশকে শিক্ষা দেওয়ার আর কোনো উপায় নেই, তাদের আভ্যন্তরীণ বিষয়ে নাক গলানোটা সরাসরি আমাদের উচিত হবে না। কিন্তু আমাদের দেশে বাণিজ্য করে যে পয়সা ওদের মুখে ভাত হিসাবে গ্রাস ওঠে, সেটাকে বন্ধ করার আমাদের অধিকার রয়েছে। তাই আগেই জল বন্ধ করার হুঁশিয়ারি দিয়েছি এবং সেটা কার্যকর করব। আর এবার খাবার বন্ধ করার হুঁশিয়ারি আর পোশাক বন্ধ করার, অর্থাৎ অন্ন, বস্ত্র, বাসস্থান, এই তিনটি দিকে এদের কাছ থেকে আমরা আস্তে আস্তে কেড়ে এদেরকে ভিখারির দেশে পরিণত করব। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। তার কারণ এই জেহাদিদের একমাত্র পথ হচ্ছে এদেরকে ওই একটাই রাস্তা দেখানো, যে রাস্তা এরা বোঝে সেই রাস্তায় এদের দেখানো। তবে বাংলাদেশে যারা শান্তিপ্রিয় মানুষ রয়ে গিয়েছে তারাও এর ফলে ভুক্তভোগী হচ্ছেন, এটাই সব থেকে খারাপ ব্যাপার। বাংলাদেশে সবাই তো আর জেহাদি মানুষ মানসিকতা নয়। বাংলাদেশের যারা অনেক ভালো মানুষ রয়ে গিয়েছেন, যাদের হয়তো মুসলিম ধর্মের মানুষ, কিন্তু তাদের একটা সহনশীলতা রয়েছে, তারাও আপত্তি জানাইয়ে এইভাবে মোহাম্মদ ইউনূসের আগ্রাসী মনোভাবকে, তাদেরও কিন্তু আজকে ভুক্তভোগী হতে হচ্ছে কিছু এদের তাদের দেশে বসবাস করা জেহাদিদের জন্য। কিন্তু এটা কিছু করার নেই, ভারত তো আর এটা করতে পারবে না যে কয়েকজনের জন্য ছাড় দিলাম, কয়েকজনের জন্য ছাড় দিলাম না, এটা তো করা যায় না। তার কারণ আমাদের হাতে কোনো উপায় নেই। কাজেই যারা ভালো মানুষ রয়েছেন তাদের এখনো সময় রয়েছে, যদি নিজেদের অবস্থা ওই জেহাদিদের থেকেও বাজে না দেখতে চান তাহলে এই জেহাদিদের সামলান, দেশে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার চেষ্টা করুন। আবার বলছে যে 5 বছর নয়, যে প্রধানমন্ত্রী আসবে তিনি নাকি 10 বছর থাকবেন, এরকম আইনের প্রস্তাব দিচ্ছে। বুঝতে পারছেন কিরকম ডিক্টেটরশিপ চালু করার চেষ্টা করছে এই মোহাম্মদ ইউনূস। যাই হোক, আপনাদের মতামতের প্রতীক্ষায় থাকলাম। উচিত শিক্ষা দেওয়া হয়েছে কিনা এই বাংলাদেশকে আপনাদের প্রত্যেকের কমেন্ট চাই। এবং যারা বাংলাদেশ থেকে লিখছেন নিশ্চিতভাবে আপনাদের প্রতি সমবেদনা থাকলেও কিন্তু সব্বার প্রতি নয়, আপনাদের মধ্যে একটা অনেক অংশের সংখ্যক মানুষ রয়েছে যে ভিডিওগুলো দেখে আমরা স্তম্ভিত হয়ে যাই কিভাবে আপনারা বুলডোজার দিয়ে দুর্গা মন্দির ভেঙে দিচ্ছেন। গোটা বিশ্বের মধ্যে লজ্জার দেশে পরিণত হচ্ছেন নিজেকে, এবং আস্তে আস্তে তৈরি থাকুন যে এর পরিণতি আপনাদের প্রত্যেকটি পেনিতে ভারত ফিরিয়ে দেবে। এখনকার মতো এখানে।